আজ আপনাদেরকে গড়িয়া কবি নজরুল মেট্রোর একদম কাছে আড়াইতলা একটি রেডি টু মুভ বাড়ি শেয়ার করব, যেটা আপনার এরকম বড় চওড়া পিচ রাস্তার একদম পাশেই রয়েছে। এটা কিন্তু কমার্শিয়াল প্রপার্টি রয়েছে, যে কোনো ছোট বিজনেসও কিন্তু আপনারা করতে পারবেন, প্লাস বসবাসও এখানে করতে পারবেন। মাত্র 4 থেকে 5 বছর মতন বয়সের একটা বাড়ি রয়েছে। এরকম বড় চওড়া রাস্তার একদম পাশে আপনাদের ফোর হুইলার গাড়ি থাকলেও কিন্তু বাড়ির সামনে রাখার অপশানও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই রয়েছে কিন্তু বাড়িটির ফ্রন্ট এলিভেশন, দেখতে পাচ্ছেন সুন্দর করে আউটসাইড কালার কমপ্লিট করা রয়েছে। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে, আপনারা এসেই এখানে এই মুহূর্তে বসবাস শুরু করে দিতে পারবেন। দেখুন সুন্দর করে আউটসাইড কালার কমপ্লিট করা রয়েছে। মাত্র 4 থেকে 5 বছর মতন বয়সের একটা বাড়ি। এই রয়েছে কিন্তু বাড়িটির মেন এন্ট্রি গেট। আর এই রয়েছে বাড়িটির সামনে একদম চওড়া পিচের রাস্তা। আপনারা যে কোনো ছোট বড় ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু সহজেই চলে আসতে পারবেন বাড়ির একদম সামনে। আর এই বাড়িটি কিন্তু তৈরি করা রয়েছে 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে। পুরো এরিয়াটা কিন্তু এরকম বাউন্ডারি করে সীমানাটা ডিমার্কেশন করা রয়েছে। এই রয়েছে কিন্তু একটা দোকানের পজিশন। আপনারা এটা যে কোনো বিজনেসের জন্য ইউজ করতে পারবেন বা অফিস ঘর হিসাবেও ব্যবহার করতে পারবেন। আপনারা যারা গড়িয়া বা গড়িয়া মেট্রো কানেক্টিভিটির কাছাকাছি একটা ভালো কমার্শিয়াল প্রপার্টির সন্ধানে ছিলেন, তাদেরকে বলবো এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটি কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর এই পজিশনটাই কিন্তু আপনাদের ফোর হুইলার গাড়ি থাকলে এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। বন্ধুরা, আপনাদের আমি বাড়িটির ছাদ থেকে দেখানো শুরু করছি, আপনারা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই অল্প মূল্যে এই বাড়িটি কিন্তু মালিক বিক্রয় করে দিতে চলেছে। এই রয়েছে বাড়িটির ছাদটা, দেখুন এখানেও কিন্তু সুন্দর করে ফ্লোরটা টাইলস বসানো রয়েছে এবং ছাদের এই পুরো এরিয়াটা কিন্তু 3 ফিট মতন হাইট করে ওয়াল তুলে ঘেরা রয়েছে। এখান থেকে আশেপাশের পরিবেশটা একটু আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এরপরে চলে যাব বাড়িটির একদম ভেতরে। আপনারা একদম স্কিপ না করে দেখতে থাকুন। ডিটেলসে কিন্তু সব কিছু আপনাদের এই ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো, কত কি মূল্য রয়েছে এবং ডিটেলস এই বাড়িটির লোকেশান কি রয়েছে সব কিছুই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আর ছাদে কিন্তু খুব সুন্দর একটা ঠাকুর ঘর এবং একটি মাস্টার বেডরুম রয়েছে। আর এই রয়েছে ঠাকুর ঘরটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ওয়ালে এবং ফ্লোরের টাইলস এবং মার্বেলের কাজ করা রয়েছে। আর এই পজিশন থেকে ছাদের ভিউটা আরও একবার আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে এই বেডরুমটা দেখিয়ে দেবো এবং ঠাকুর ঘরটা ভালোভাবে দেখিয়ে দেবো। দেখুন সুন্দর করে কিন্তু ইন্টেরিয়রের কাজ এখানে করা রয়েছে। আর এটা কিন্তু একটা মাস্টার বেডরুম রয়েছে।
মাত্র 4 থেকে 5 বছর মতন বয়সের একটা বাড়ি। দেখুন কমন ওয়াশরুম রয়েছে, যেটা আপনার ওয়েস্টার্ন কমপ্লিট পেয়ে যাচ্ছেন আপনারা। টোটাল এই বাড়িটিতে কিন্তু আপনারা 5টা মতন বেডরুম পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোকানের পজিশনও পেয়ে যাচ্ছেন। লকডাউনের টাইমে কিন্তু মালিক এই বাড়িটি তৈরি করেছিলেন। এখন ওনার বিশেষ কারণে টাকার প্রয়োজন রয়েছে, সেই কারণে কিন্তু মালিক বাড়িটি বিক্রয় করে দিতে চলেছেন। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হবে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন বাড়িটি ভিজিট করতে। সরাসরি যা কথাবার্তা হবে আপনারা মালিকের সঙ্গে বলতে পারবেন। এই রয়েছে ঠাকুর ঘরটা, দেখুন কত সুন্দর কাজ করা রয়েছে, টাইলস এবং মার্বেল দিয়ে সুন্দর করে কাজটা করা রয়েছে। এখানেও কিন্তু উপরে দেখুন ইন্টেরিয়রের কাজ করা রয়েছে। খুবই সুন্দর একটা ভালো প্রপার্টি আপনারা পেয়ে যাচ্ছেন একদমই অল্প বাজেটের মধ্যে। এখানে দেখুন সিঁড়ি দিয়ে নামতে খুব সুন্দর একটা উইন্ডো করা রয়েছে, যেটা আপনার স্লাইডার জানালা রয়েছে। আর এবার আপনাদেরকে আমি বাড়িটির ফার্স্ট ফ্লোরে গিয়ে ফার্স্ট ফ্লোরের প্রত্যেকটি রুম, কিচেন এবং একটা ওপেন ব্যালকনি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো ভালোভাবে। সিঁড়ি দিয়ে নামতে এখানে কিন্তু খুব সুন্দর একটা বেসিনের পয়েন্ট করা রয়েছে। দেখুন এই যে খুব সুন্দর একটা বেসিনের পয়েন্ট করা রয়েছে এবং ওয়ালে কিন্তু পুরোটাই এখানে পুট্টি করে কালার কমপ্লিট করা রয়েছে পুরো বাড়িটির ওয়ালে এরকম। আর এখানে একটা ক্লবসেবল গেটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নতুন একটা বাড়ি, আপনাদের এসে কোনো কিছুতে একটা টাকা পয়সা আর খরচা করতে হবে না, আপনারা আসবেন আর বসবাস শুরু করে দিতে পারবেন। দেখুন কত সুন্দর কাজ এখানে করা রয়েছে। বন্ধুরা এই বাড়িটি কিন্তু বেশি দিন থাকবে না, শীঘ্রই সেল হয়ে যাবে। আর সিঁড়ি দিয়ে নেমেই কিন্তু এখানে একটা বেডরুম পেয়ে যাচ্ছেন। দেখুন এটাও কিন্তু একটা মাস্টার বেডরুম রয়েছে। উপরে দেখুন এখানেও সুন্দর করে ইন্টেরিয়রের কাজ কিন্তু করা রয়েছে। এক কথায় অসাধারণ একটা বাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আরও কিন্তু এই LAND SALE SS চ্যানেলে আসতে চলেছে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর এবং বাঘাযতীনে প্রচুর বাড়ির ভিডিও কিন্তু আমরা অলরেডি শ্যুট কমপ্লিট করে ফেলেছি। ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে আসতে চলেছে। তো আপনারা যারা এইসব জায়গায় বাড়ি বা জমি কিনতে চাইছেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রপার্টির ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটি সবার আগে পৌঁছে যায় আপনাদের ফোনে এবং কোনো প্রপার্টির আপডেট আপনাদের হাতছাড়া না হয়। আর এই রয়েছে কিন্তু এই রুমটির সঙ্গে একটা অ্যাটাচড ওয়াশরুম, যেটা কিন্তু আপনার ওয়েস্টার্ন কমপ্লিট করা রয়েছে। প্রত্যেকটি বেডরুমের সঙ্গে কিন্তু এরকম একটা অ্যাটাচড ওয়াশরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এই বাড়িটিতে কিন্তু টোটাল 5টা মতন বেডরুম রয়েছে আর প্রত্যেকটি রুমের সঙ্গে এরকম একটা অ্যাটাচড ওয়াশরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এবার চলে যাব আমি সেকেন্ড বেডরুমে ফার্স্ট ফ্লোরের, এবং এই ফার্স্ট ফ্লোরে কিন্তু একটা ওপেন ব্যালকনিও রয়েছে।
খুবই সুন্দর একটা নতুনের মতন বাড়ি, আপনারা দেখুন। আমার তো খুবই পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে। এখানেও দেখুন উপরে কিন্তু ইন্টেরিয়রের কাজ করা রয়েছে। ব্যালকনিটা আপনাদেরকে আমি পরে দেখাবো ভালোভাবে। প্রথমে এই রুমটা আপনারা দেখে নিন। এখানেও দেখুন সুন্দর করে উপরে ইন্টেরিয়রের কাজ কিন্তু করা রয়েছে। ফুল ফার্নিশড একটা বাড়ি রয়েছে, আপনাদের এসে কিন্তু সত্যি কোনো খরচা নেই। অসাধারণ একটা বাড়ি। আপনারা যারা গড়িয়ার মধ্যে এরকম একটা ভালো বাড়ির সন্ধানে ছিলেন, এই বাড়িটা অবশ্যই একবার ভিজিট করে যাবেন। খুবই অল্প মূল্যে মালিক বিক্রয় করে দিতে চলেছে। গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে জাস্ট 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে কিন্তু এই বাড়িটি রয়েছে। আরও বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু একবার কল করে নিতে পারেন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই রয়েছে। এই রয়েছে কিন্তু ফার্স্ট ফ্লোরের কিচেন রুমটা। দেখুন কত সুন্দর একটা kitchen room, full tiles complete করা রয়েছে ওয়ালে, এবং ফ্লোরটা কিন্তু পুরো বাড়ির মার্বেলের কাজ করা রয়েছে। আর এই রয়েছে কিন্তু কমন ওয়াশরুম, যেটা আপনার ওয়েস্টার্ন কমপ্লিট এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা সাজানো গোছানো বাড়ি রয়েছে বন্ধুরা, দেখুন। শাওয়ারের পয়েন্টও অ্যাভেলেবেল রয়েছে, পুরোটাই কিন্তু টাইলসের কাজ এখানেও করা রয়েছে। এই পজিশন থেকে কিচেন রুমের ভিউটা একটু ভালোভাবে দেখুন। চিমনির পয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এই স্ল্যাবটা কিন্তু মার্বেল পাথরের রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। সুন্দর করে কিন্তু কিচেন রুমটা সাজানো গোছানো রয়েছে। এক কথায় একটা ভালো প্রপার্টি রয়েছে। আপনারা শীঘ্রই ভিজিট করুন এই বাড়িটা। মালিক যত শীঘ্রই পারবে কিন্তু মালিক সেল করে দিতে চলেছে, সেই জন্য আপনারা বেশি দেরি করবেন না। আপনাদের যাদের পছন্দ হচ্ছে শীঘ্রই চলে আসবেন ভিজিট করার জন্য। এবার চলে যাব আমি বাড়িটির ব্যালকনির দিকে। তার আগে রুমটা আরও একবার আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে নিন। এটা কিন্তু কলমের তৈরি বাড়ি রয়েছে, প্ল্যান পাস করানো রয়েছে, একজনই মালিক রয়েছে এই বাড়িটির। কাগজপত্র অল আপডেটেড পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। নির্ভয়ে কিন্তু আপনারা এই বাড়িটি পারচেস করতে পারেন। আর এই রয়েছে কিন্তু আপনার ওপেন একটা ব্যালকনি, যেটা কিন্তু আপনার রোড সাইডে রয়েছে। এখানেও কিন্তু উপরে খুব সুন্দর করে ইন্টেরিয়ারের কাজ করা রয়েছে। এখান থেকে রোডের ভিউটা দেখে নিন বন্ধুরা। অসাধারণ একটা লোকেশনের মধ্যে এই বাড়িটি আপনারা পাচ্ছেন। যারা এরকম একটু বড় চওড়া রাস্তার পাশে একটা কমার্শিয়াল প্রপার্টির সন্ধানে ছিলেন, তাদের জন্য এই বাড়িটি একদমই পারফেক্ট হবে। দুর্দান্ত পরিবেশের মধ্যে এই বাড়িটি রয়েছে।
আপনারাই ভালোভাবে ভিডিওতে দেখে নিন। ভিডিওতে যেমন দেখছেন সামনে এসেও একদম সেম দেখতে পাবেন, কোনো চেঞ্জেসের ব্যাপার নেই, একদম রিয়েল রয়েছে সব কিছু। এবার চলে যাবো আমি বাড়িটির একদম গ্রাউন্ড ফ্লোরে। আপনারা চাইলে কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা রেন্ট পারপাসেও ইউজ করতে পারবেন এবং নিজেরা ফার্স্ট ফ্লোরে বসবাস করতে পারবেন, সেরকম অপশান কিন্তু রয়েছে। সিঁড়িতে দেখুন সুন্দর করে এখানে মার্বেলের কাজ করা রয়েছে আর ওয়ালে কিন্তু পুরো বাড়িটার পুট্টি করে কালার কমপ্লিট করা রয়েছে। খুবই সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি রয়েছে। মালিক কিন্তু নিজের মতন করেই বাড়িটি তৈরি করেছিলেন। এখন বিশেষ কারণে ওনার টাকার প্রয়োজন রয়েছে, সেই কারণে কিন্তু উনি বাড়িটি সেল করে দিতে চলেছেন। আর সামনে এই রয়েছে কিন্তু বাড়িটির মেন এন্ট্রি গেট আর ওপেন কিন্তু একটা লিভিং কাম ডাইনিং স্পেস কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরের। আর এই রয়েছে কিন্তু ওয়াল সেটেড একটা সেলফ, যেখানে কিন্তু আপনারা ছোট জিনিসপত্র সাজিয়ে রাখতে পারবেন। আর ওপেন কিন্তু একটা লিভিং এরিয়া রয়েছে এটা গ্রাউন্ড ফ্লোরের। এই বাড়িটির প্রাইস সম্পর্কে এবার একটু আপনাদেরকে জানিয়ে দেবো আমি। টোটাল 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই আড়াইতলা বাড়িটির মূল্য কিন্তু মালিক 90 লক্ষ টাকা রেখেছে। এই মূল্যটি কিন্তু অবশ্যই একটু কম বেশি হয়ে যাবে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে কথাবার্তা বলে নেবেন দাম দর নিয়ে। এবার গ্রাউন্ড ফ্লোরের কিচেন রুমটা আমি দেখিয়ে দেবো। ওপেন কিচেন রুম রয়েছে কিন্তু এটা, সাথে ডাইনিং এরিয়া রয়েছে এবং ওয়াশরুম এবং একটা বেডরুম কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, যেটা আপনার ওয়েস্টার্ন প্লাস ইন্ডিয়ান অ্যাটাচড করা রয়েছে। অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। আর ওয়াশরুমের ওপরে কিন্তু একটা বাংকারের অপশান আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে একটা বেসিনের পয়েন্ট রয়েছে, দেখে নিন বন্ধুরা। একদম রেডি টু মুভ প্রপার্টি রয়েছে। মালিক আর্জেন্ট বিক্রয় করতে চাইছে, আপনারা শীঘ্রই চলে আসুন ভিজিট করার জন্য। আবারও বলে দিচ্ছি, মালিক কিন্তু বেশি দিন রাখবে না, এই বাড়িটি শীঘ্রই ওনার সেল করার রয়েছে। এই রয়েছে কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরের ওয়াশরুমটা, যেটা কিন্তু আপনার ইন্ডিয়ান প্লাস ওয়েস্টার্ন কিন্তু রয়েছে। ফুল ওয়ালে টাইলসের কাজ করা রয়েছে। এবার আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোরের যে বেডরুমটি রয়েছে সেই বেডরুমটি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলুন, এই যে দেখুন যথেষ্ট স্পেসিয়াস একটা বেডরুম রয়েছে, full colour complete plus putty complete. ফ্লোরটা কিন্তু পুরোটাই টাইলসের কাজ করা রয়েছে এবং এই রুমের ভেতরে কিন্তু একটা বাংকারের অপশানও রয়েছে, যেখানে কিন্তু আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। লোকেশানটা আবারও আপনাদেরকে একটু আমি বলে দিচ্ছি, গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে জাস্ট 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে এই বাড়িটি রয়েছে। আপনারা একটা অটো বা টোটো করে আসলে জাস্ট 3 থেকে 4 মিনিট মতন সময় লাগবে গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে।
আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে কিন্তু এই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি কিন্তু আপনাদের সেই সব মানুষদেরকে শেয়ার করে দিতে পারেন যারা গড়িয়া মেট্রো কানেক্টিভিটির কাছাকাছি এরকম একটা কমার্শিয়াল প্রপার্টির সন্ধানে ছিলেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।